বাংলাদেশ ফুটবলে হামজা চৌধুরীকে নিয়ে বর্তমানে বেশ আলোচনা হচ্ছে এবং অনেকে বলতেছে ভাই এখন একটু এইটা বেশি বেশি হয়ে যাচ্ছে, সে যদি বাংলাদেশে আসে তাহলে কি বাংলাদেশ ফুটবল দল বিশ্বকাপে খেলবে নাকি এশিয়ান কাপে খেলবে, এশিয়ান কাপ থেকে চ্যাম্পিয়ন হয়ে আসবে, রাতারাতি বদলে যাবে, যদি আসেও খেলেও সে কি 3-4 মাস খেলার পর সে আবার পালাবে কিনা, এরকম অনেক প্রশ্ন। সবগুলো প্রশ্নের উত্তর দিব ভাই। এই যে হামজা চৌধুরী, সে আসার আগেই কিন্তু বাংলাদেশ অনেক অ্যাডভান্টেজ পেয়ে গেছে, কারণ বাংলাদেশ ফুটবলের যে মার্কেট ভ্যালু সেইটা নাই বললেই চলে। সেইখানে সাউথ এশিয়াতে বর্তমানে বাংলাদেশ ফুটবলের মার্কেট ভ্যালু 1 নম্বরে আছে, মার্কেট ভ্যালুর হিসাব করলে এই টিমটা 1 নম্বরে আছে। এবং এশিয়াতে যার কোনো চিহ্নই ছিল না মার্কেট ভ্যালুর হিসাব করলে, সেখানে নাম্বার 6-এ চলে আসছে। এবং পার্শ্ববর্তী ইন্ডিয়ার সাথে যদি তুলনা করি তাহলে ধরেন ডাবল হয়ে গেছে, ইন্ডিয়ার যে মার্কেট ভ্যালু ফুটবলের তার থেকে ডাবল হয়ে গেছে হামজা চৌধুরী যোগ দেওয়ার পর। এবং এই হামজা চৌধুরী যে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, অনেকে বলে ভাই ইংলিশ প্রিমিয়ার লিগের তো সে শেষের দিকের মানে খুব খারাপ একটা টিমে খেলে, সে তো চেলসি বা লিভারপুল বা ধরেন এই যে ম্যানচেস্টার ইউনাইটেড এগুলাতে খেলে না। ভাই ইংলিশ প্রিমিয়ার লিগ এমন একটা জায়গা, এটাকে আসলে ফুটবলের তীর্থভূমি বলা হয়। এখানে খেলা এত সোজা না। যদি এশিয়ার সকল প্লেয়ারকে নিয়ে যাওয়া হয় এবং এই লিগের জন্য বাছাই করা হয়, তারা এই যে অ্যামেচার লিগ বা হচ্ছে আপনার প্রফেশনাল লিগ ইংল্যান্ডের, এগুলা পার হইতে পারবে না। এই লেভেলের ফুটবলার এশিয়াতে নাই। এশিয়ার একটা মাত্র ফুটবলার হামজা চৌধুরীর চেয়ে ভালোভাবে খেলছে ইংলিশ প্রিমিয়ার লিগে, সেটা হচ্ছে কোরিয়ান একজন ফুটবলার, তার নামটা এই মুহূর্তে আমার মনে আসতেছে না। এই হয়েছে অবস্থা। আসলে সে বাংলাদেশ দলে ঢোকার পর রাতারাতি বদলাবে না, কারণ এটা দাবা খেলা না যে একা ঢুকে একদম দলটাকে চেঞ্জ করে ফেলবে। সে ঢোকার পর কিন্তু ধরেন সে যেভাবে তার ট্যাকেল করার টেকনিক আছে, লাল কার্ড না খেয়েও ট্যাকেল করা বা তার খেলার ধরন দেখে বাংলাদেশ দলের যারা প্লেয়ার আছে মাঠে তার সাথে খেলবে, তারা অনেক কিছু একদম লাইফ লেসন পাবে, যেটা ওই যে গার্দিওয়ালাকে এনে যদি ধুয়ে মুছে খাওয়ান তাও প্লেয়ারদের মাথায় ঢুকবে না যতটা না তার কাছ থেকে শিখবে এবং তার সাথে খেলে দেখবে, জানবে। এই হয়েছে অবস্থা। এরকম একজন ফুটবলার সে বাংলাদেশে আসতেছে, সে আসলে এসে বাংলাদেশে থাকবে কিনা, কারণ যে সময়টাতে সে আসবে মার্চে, সেই সময় বাংলাদেশে ব্যবসা গরম এবং এই সময় এসে বাংলাদেশের হয়ে খেলবে, যেহেতু সে ফুটবলার খেলতেই হবে। খেলে সে যে পরিবেশে এখন থাকতেছে বা থাকছে, সেই পরিবেশ এখানে যদি না পায়, ধরেন হাফ টাইমে বাংলাদেশে খেলে হাফ টাইমের পর হচ্ছে ড্রেসিং রুমে গেল, সেখানে গিয়ে যদি দেখে আইস বাথের একটা সিস্টেম নাই এখানে, তারপরে যদি ধরেন ওয়াশরুম থেকে বাজে গন্ধ আসতেছে, তারপর ধরেন যদি এমন হয় যে এক সোফায় গিয়ে বসলো, সেখান থেকে একটা কাঁটা তার তার পেছনে ঢুকে গেল, এরকম অবস্থা হলে আসলে সে তো আসলে থাকবেই না। দেখবেন 2-3 মাস পর সে আবার জায়গা মতো চলে গেছে। কারণ এই মানে পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ, যেখানে আসলে এই মানে স্পোর্টসম্যানরা সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়, একমাত্র ক্রিকেট ছাড়া। বাকি যত ফেডারেশন আছে সবগুলা কর্মকর্তা যারা আছে লাক্সারিয়াস ভাবে তারা চলাফেরা করে, দামি দামি কার, বড় বড় আলিশান বাড়িতে থাকে, কিন্তু প্লেয়াররা, এই প্লেয়ারদেরকে এত অবহেলা করা হয় যে এটা আসলে আর কোথাও হয় না। বিচিত্র একটা দেশ, ঠিক আছে? এই হয়েছে অবস্থা। তো একবারে বলতেছি না তাকে একদম রাজপ্রাসাদ বানিয়ে দিক, তার যেগুলো সুযোগ সুবিধা সেগুলো যেন সঠিকভাবে সে পায়, সেইটা আমাদেরকে মেনটেন করতে হবে। নইলে অত বড় ফুটবলার এসে বাংলাদেশের এই পরিবেশে আসলে থাকবে না। দেখবেন মার্চে আসবে তো জুন জুলাই আগস্টের দিকে দেখবেন পালায় চলে যাবে, এরকম হতে পারে যদি তাকে সেই সুযোগ সুবিধাটা দেওয়া না যায়।